আচ্ছা, আমাদের পৃষ্ঠা নম্বর চোদ্দতে দুই নম্বর অঙ্কে দেওয়া আছে কত? এরকম ভাবে দেওয়া আছে। এটা দেওয়া ছিল কোথায়? এটা দেওয়া ছিল মাথার উপর, মাথার উপর দুইটা ফাঁকা, এরকম ছিল না?
হ্যাঁ, ওই দেখুন দিয়েন না।
এরকম ছিল না? তো আমরা নর্মালি এইভাবে গুণ ভাগ করতে অভ্যস্ত না।
জি।
আমরা কিভাবে ভাগ করতে অভ্যস্ত? আমরা ভাগ করতে অভ্যস্ত এইখানে, এই এরকম দেওয়া আছে, তাই না?
সাইড দিয়ে, সাইড দিয়ে। জি স্যার।
তাহলে এখন আমাকে বলো যে এই ফাঁকা ঘর দেয়া আর না দেয়া দুটো কি একই কথা না?
জি।
এই ফাঁকা ঘর দিয়া আমাদেরকে একটু বিড়ম্বনায় ফেলে দিয়েছে, তাই না? যদি আমাদের ফাঁকা ঘর না থাকতো তাহলে ভাগটা হতো এরকম প্লেন ভাগ হতো, তাই না? প্লেন ভাগ হতো কিনা? তো আমার ফাঁকা ঘর থাক আর না থাক তাতে আমার কোনো যায় আসে না। ফাঁকা ঘর থাকলে ভালো, না থাকলেও ভালো, মানে থাকি আমার কোনো এটা নিয়ে মাথা ব্যথা নাই। আমরা নর্মালি ভাগ করব। প্রথমত কত দিয়ে এই ছয়শো সাতাশি দিয়ে কি এই তিনশো পঁচাশি কে ভাগ যায়?
না স্যার।
যায় না। তাহলে কত দূর পর্যন্ত যাব? তিন হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত যাব। আর এখানে আছে কত? ছয়, এখানে আছে তিন, তাহলে হচ্ছে যে পাঁচ ছয় তিরিশ। পাঁচবার যদি দিই আমি তাহলে অনেকটা দেখি কত যায়। পাঁচবার দিয়ে যদি আমি গুণ দিই তাহলে কত হয়? পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, পাঁচ আটা চল্লিশ আর তিনে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন হাতে থাকে চার, পাঁচ ছয় তিরিশ আর চারে চৌত্রিশ।
তিন।
কাছাকাছি পাইছি চৌত্রিশশো পঁয়ত্রিশ, আর এখানে কত? আটত্রিশশো পঞ্চাশ। আর একটা বাদ দিয়ে ছয় দিয়ে চেক করি। ছয় দিয়ে চেক করলে কত হয়? ছয় সাথে বিয়াল্লিশের দুই, হাতে থাকে
চার।
হাতে থাকে হচ্ছে চার, ছয় আসছে আটচল্লিশ আর চারে উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন, বাহান্নর দুই, হাতে থাকে পাঁচ, ছয় ছয় ছত্রিশ আর পাঁচে সাঁইত্রিশ আটত্রিশ উনত্রিশ চল্লিশ একচল্লিশ।
ছয়।
বেশি হয়ে যাচ্ছে, নিতে পারবো?
না স্যার।
তাহলে কোনটা নিব?
উপরেরটা।
কতবার দিয়ে?
পাঁচবার, ছ পাঁচবার দিয়ে উপরেরটা নেব।
পাঁচবার দিয়ে কত পেলাম?
এই তিন।
চৌত্রিশশো পঁয়ত্রিশ আমরা পেয়ে গেছি। একটু বিয়োগ করি, পাঁচ হাতে থাকে এক, চার, পাঁচ থেকে চার বাদ গেলে এক, হাতে থাকে না, আট থেকে চার বাদ গেলে চার, তাহলে চারশো কত পেলাম? পনেরো। এই শূন্যটাকে কি করব? নামাই নিয়ে আসবো।
নামিয়ে দেবো।
এবারে যে ছয় বাদ দিয়ে মিলে গেছে দেখো, নাকি মিলেনি দেখি। ছয় বাদ দিয়ে কত হয়? ছয় সাতে বিয়াল্লিশে দুই, হাতে থাকে চার, ছয়টা আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন, বাহান্ন দুই, হাতে থাকে পাঁচ, ছয়শো ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ, একচল্লিশশো বাইশ। কয়বার দিয়ে? ছয় বার দিয়ে কত পেলাম? একচল্লিশশো বাইশ। তাহলে ভাগশেষ কত থাকলো এখানে? আট, হাতে থাকে এক তিন, পাঁচ থেকে তিন বাদ গেলে দুই, আঠাশ। এই যে ওরা বলেছিল এটা ফাঁকা ঘর, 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 ফাঁকা ঘর। আমরা যদি ফাঁকা ঘরের মধ্যে এটা লিখতাম কোনো সমস্যা হতো?
না স্যার।
কোনো সমস্যা হতো?
না স্যার।
বোঝা গেছে? আমরা জাস্ট কি করব, এইখানে চেক করব। এই যে তোমরা রাফ করে আলাদা জায়গায় চেক করবা। আমার মিশানোর জায়গায় আছে তাই আমি সহজেই লিখতে পারছি আর মিশাতে পারছি। তোমার তো আর খাতাতে মিশানোর জায়গা নাই, সেহেতু কি করবো, পাশে একটা রাফ করবো এইভাবে গুণ দিয়ে গুণ দিয়ে, কারণ এটা তো বড় বড় নামতা, এত বড় নামতা আমরা জানি জানি না, সেহেতু কি করবো, সেহেতু আমরা এইটাকে গুণ দিয়ে গুণ দিয়ে চেক করবো।
স্যার কথা হইলো স্যার, পরীক্ষাতে একটা কাগজ দিয়ে দিতে ওই
হ্যাঁ হ্যাঁ আমি কাগজ দিব, তোমার যতগুলো কাগজ লাগে পরীক্ষাতে কাগজ দিব রাফ করার জন্য।
না স্যার, এমনি রাত করবো স্যার।
হ্যাঁ হ্যাঁ তুমি যেটা বলছো তোমাকে আমরাই কাগজ দিব, আমরাই তোমাকে কাগজ দিব যতগুলো রাফ করতে লাগে। এটা বোঝা গেছে? এই যে ফাঁকা ঘর দেয়া থাক আর না দেয়া থাক একই ব্যাপার না, একই ব্যাপার না?
জি স্যার। জি। হ্যাঁ, কথা হলো, কদিন কদিন পর পরীক্ষা হবে?
ঠিক আছে।
স্যার।